তো কি হয়েছে? চলে আসো। আচ্ছা আচ্ছা।
কে ফোন দিছিল? কে আসতে চাচ্ছে?
হো হো, আমার শালা, মানে তোমার ছোট ভাই ফোন করছিল, সে আসতে চাচ্ছে, আমি চলে আসতে বললাম।
ও, আমার না কয়দিন ধরে ওর কথা যে কি মনে পড়তেছে সত্যি। ও আসতে বলো, আসতে বলো তাড়াতাড়ি ওকে।
তো ওকে আসতে বলার কি আছে, সে তো এমনি চলে আসবে না।
হ্যাঁ সেটাই।
আচ্ছা, কি রান্না করছো?
রান্না তো করছি কই মাছ, কচুর ভর্তা।
ও, কই মাছ, আর এটা কি ইয়া, কচুর ভর্তা।
হুম।
তো তুমি একটা কাজ করো, তুমি আমাকে 4000 টাকা দাও, আমি ওই খাসি মাংস নিয়ে আসি। ও খাসি মাংসটা খুব পছন্দ করে না?
হ্যাঁ পছন্দ তো করে, কিন্তু এখন তো মাসের শেষ, এই সময় কিভাবে আর 4,000 টাকা তুমি খরচ করবে?
ওই যে আমাদের যে গ্যাস বিল আর কারেন্টের বিলের টাকাটা আছে না, সেই টাকাটা দাও।
হ্যাঁ কিন্তু ওইটা তো দিতে হবে না, পরিশোধ তো করতে হবে বিলটা।
আমি একটা ম্যানেজ করে নেবো, তুমি দাও তো। এতদিন পরে আমার ছোট শালা আসতেছে, একটা না খেয়ে যাবে, একটা ভালো কিছু খাবে, খাসি মাংস খাবে, সে পছন্দ করে, তো সেটাই আমি নিয়ে আসি, সমস্যা কি? এটা আমি ম্যানেজ করে নেবো।
না না, তোমার কি পরের মাসে কি ইনকামটা কি বেড়ে যাবে? এই টাকাই তো থাকবে না লিমিটে।
আচ্ছা, ওটা চিন্তা করি না তো, এটা নিয়ে চিন্তা করিও না। একটা মানে গেস্ট আসতেছে, আমার শালা আসতেছে, একমাত্র শালা, ছোট শালা, তো তার জন্য আমি এটা কিনতে পারবো না?
না না, অসুবিধা নাই তো, সে তো আমারই ছোট ভাই না।
ম্যানেজ করতে করে নিবো তো আমি ম্যানেজ।
আমার ভাই যা রান্না করছে বোন, সেটাই ও মজা করে খাবে, খুব ভালোবেসে খাবে।
আচ্ছা, এখন যদি সে খেয়ে যায় তো বাসা যায় কি বলে, বাসা কি খাওয়ালো, তোমার আব্বা আম্মা কি বলে বলো তো?
না না না, আমার ভাই তো আমাকে খুব ভালোবাসে, দেখবা যে ও যায় অনেক কিছুই বলবে।
কি বলবে?
বোনের নামে কখনোই খারাপ কিছু বলবে না, বলবে যে বোন আমাকে এটা ওটা সেটা অনেক কিছু খাওয়াইছে।
কি পোলাও খাওয়াইছে বলবে?
হ্যাঁ সবকিছুই বলবে, কারণ ভাই তো আমাকে খুব ভালোবাসে।
আচ্ছা এটা
আর ভাই বোনের সম্পর্ক যদি ভালো থাকে তাহলে কখনোই সে খারাপ কথা বলবে না বোনকে নিয়ে।
আচ্ছা
আর বুঝো, তোমার একটা এই বিলটা তো পরিশোধ করতে হবে, আর আগামী মাসে তুমি টানা পড়া, মানে তুমি কোথা থেকে টাকা বেশি আসবে, একটা তো হিসাব আছে না সংসারে, বুঝছো?
আচ্ছা, আমরা না হয় হইলাম মধ্যবিত্ত পরিবার, তো কি হয়েছে তাই বলে কি আমরা আতিথেয়তা ঠিক মতো করবো না? আর ও তো সবসময় আসে না, ও তো একটু লাজুক।
আসে না ঠিক আছে, কিন্তু ও ও আমার কথা হলো, ও আমার ছোট ভাই, তো ও হলো বোনকে ভালোবাসে, আমি ওকে যা ভালোবেসে খাওয়াবো ও বুঝবে বোনের একটা ইয়ে অবস্থার কথা, সেজন্য ওর ওর ওটা লাগবে না যে ওকে খাসি মাংস খাওয়ালেই ওর খুব ভালো লাগবে। ও যে আসবে, ও আমাকে দেখবে, আমরা যে সময় কাটাবো, এর চেয়ে আর বড় কিছু হতে পারে না।
আরে বাবা, না না, তুমি বুঝছো না কেন? আচ্ছা, সে আসবে, একটা আয়োজন করবা, কারণ তাকেও আমি খুব ভালো স্নেহ স্নেহ করি এবং ভালোবাসি, এবং সেও আমাদের খুবই সম্মান করে এবং ভালোবাসে। তো এই সম্পর্ক শুধু মানে এই যে মানে তাকে যে মানে আপ্যায়ন করবো সেটা না, এবং সে ভালোবাসে বলে তাকেও তো একটা আপ্যায়ন করা দরকার, কারণ নাহলে তো হবে না জিনিসটা, বুঝছো?
মানে কেমন একটা খারাপ দেখায় না?
শোনো, আমার মান সম্মান রক্ষার জন্য তোমার এই বিলাসিতার কোনো দরকার নেই। পরে তুমি বিপদে পড়বা, এটা আমি দেখতে পারবো না। আর আমার ভাইকে নিয়ে চিন্তা করিও না। আমার ভাই অবশ্যই সে আমি যা খাওয়াবো ও খুশি মনে ভালোভাবে খাবে।
এই যে তুমি কই মাছ খাওয়াবা আর এই যে তোমার কচুর ভর্তা খাওয়াবা।
হ্যাঁ, ও ও এগুলোই খুব মজা করে খাবে, কোনো সমস্যা নেই। তুমি এগুলো নিয়ে চিন্তা করিও না। তোমার তোমার আমাকে নিয়ে ভাবতে হবে না, আর কোনো সমস্যা নেই, বুঝছো? এই একটু বিলাসিতা দেখানোর জন্য পরের মাসে যে আমাদের যে বিপদটা হবে সেটার কিভাবে হবে বলো? এই জন্য আমি তোমাকে কোনো বিপদে ফেলতে চাই না, বুঝছো?
ও, ঠিক আছে, এখন তুমি কি বলবো আর আমি আর কি বলবো, তুমি যখন বলতেছো দেখা যাক, এখন কিছু করার নাই।
ভাই বোনের সম্পর্ক ভালো থাকলে সময় কাটানোটাই সবচেয়ে বড় কথা, খাওয়াটা বড় কথা না।
যাক, তোমাদের ভাই বোনের সম্পর্ক অটুট থাকুক, দীর্ঘস্থায়ী হোক, এইভাবে যেন সমঝোতা করে যেন দুজন চলতে পারো, এই কামনা করি। আর কিছু বলার নেই আমার। আমি কিন্তু পরে বলতে পারবো না যে তুমি আমার ভাই আসছো বলে কোনো কিছু করতে চাও না।
না না, আমি তোমাকে সেটা বলবো কেন? আমি তো নিষেধ করতেছি তোমাকে।
আচ্ছা ঠিক আছে, আমার একটু বাইরে কাজ আছে, তো আমি আসি।
আচ্ছা, কখন যে আসবে ওকে আমার দেখার জন্য খুব মনটা কয়দিন ধরে ইয়ে করতেছে। চলে আয়, তাড়াতাড়ি চলে আয়।